Bye.

নারীর কার্য অধিকার নিশ্চিত করেন নারীদেরকে প্রতিটা বৃত্তির দিকে ঠেলে দিয়ে মাতৃ সমাজের কলঙ্ক ঘটাবেন এদেশে সভ্য সমাজ বেঁচে বেঁচে থাকতে আপনাদের ওই সমাজকে ধ্বংস করা বাংলাদেশকে ধ্বংস করার অবদত্ত বাস্তবায়িত হবে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি আবার বলছি বর্তমান সরকার দেখে আমরা ষোলো বছর যুদ্ধ করেছি আমরা ক্লান্ত

পশ্চিমা বিশ্বের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এটাকে কতক্ষণ সময় করে ধরে তারা এই সংস্কার প্রস্তাবনা দিয়েছে এবং সংস্কার প্রস্তাবনা দেওয়ার সঙ্গে সঙ্গে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে এটাকে লুটে নিয়ে তার ভেরিফাইড ফেসবুক আইন পেজে ঘোষণা করা হয়েছে যে তারা অন্তর প্রতিকালীন সরকার ক্ষমতা থাকতে যথাযথ সম্ভব এই সংস্কার প্রস্তাবনা বাস্তবায়ন করবে অন্য দশটি কমিশনের

থেকে পরিকল্পনা পথ পত্রিকা যদি উদ্ধ করা যাবে